আসসালামু আলাইকুম। ভিডিও স্ক্রিনে আমরা যে মেডিসিনটি দেখতেছি মেডিসিনটির নাম হলো অ্যালজিন মেডিসিন। এই অ্যালজিন মেডিসিনটি জেনেরিক নেম হলো Tiemonium metylsulphate. আমরা জানবো এই মেডিসিনটি আমাদের শরীরে কী কী কাজ করে তার বিস্তারিত জানবো, মেডিসিনটি সেবন করার সঠিক নিয়ম এবং জানবো মেডিসিনটির প্রতি নির্দেশনা কী এবং পার্শ্ব প্রতিক্রিয়া কী। ভিডিওটির শুরুতে অডিয়েন্সের উদ্দেশ্যে ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে। অ্যালজিন অ্যালজিন এই মেডিসিনটি একটি ব্র্যান্ড নেম। এই মেডিসিনটি বাজারে যে কোনো দোকান থেকে কিনতে পাওয়া যায়। অ্যালজিন এই মেডিসিনটির ম্যানুফ্যাকচার কোম্পানির নেম হলো Renata pharmaceutical Renata pharmaceutical limited. Algin এই মেডিসিনটি প্রতিটি ট্যাবলেটের মূল্য নয় টাকা। অ্যালজিন এই মেডিসিনটি কার্যকারিতা: আমাশাজনিত পেট ব্যথা, গ্যাস্ট্রিকজনিত পেট ব্যথা, কোষ্ঠকাঠিন্য পেট ব্যথা, বদহজমজনিত পেট ব্যথা, পেটের নাড়িভুঁড়ি ফেস লাগানোজনিত ব্যথা, পেট ফাঁপাজনিত ব্যথা, মেয়েদের মাসিকের আগে পরে পেট ব্যথার জন্য বিশেষ করে এই মেডিসিনটি কাজ করে। অ্যালজিন এই মেডিসিনটি সেবন করার নিয়ম: আট থেকে বারো বছরের মধ্যে Algin fifty এমজির অর্ধেক অথবা Algin fifty এমজির দুই ভাগের এক অংশ দিনে দুইবার সেবন করবেন, ভরা পেটে অথবা খাবারের পেটে, ভরা পেটে অথবা খাবারের পেটে। বারো বছর ঊর্ধ্বে অথবা প্রাপ্তবয়স্ক ক্ষেত্রে Algin fifty mg সকালে একটি, রাতে একটি, দিনে দুইবার খাবার পর অথবা ভরা পেটে সেবন করবেন। অ্যালজিন এই মেডিসিনটির প্রতি নির্দেশনা। অ্যালজিন এই মেডিসিনটির প্রতি নির্দেশনা তেমন কোনো নেই। অ্যালজিন এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া। অ্যালজিন এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া হলো মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্যতা, দুর্বলতা, গলা শুকিয়ে যাওয়া, বমি বমি ভাব, বমি, বুক ব্যথা দেখা দিতে পারে। সেক্ষেত্রে অ্যালজিন এই মেডিসিনটির সাথে একটি গ্যাস্ট্রিক ট্যাবলেট সেবন করলে আপনি এই সমস্যাটা এড়াতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।